আসসালামু আলাইকুম, MS cooking স্টুডিওতে আপনাদের welcome করছি। আজকে আমি বারবিকিউ চিকেন উইংস তৈরি করে দেখাবো। এখন অনেক রাত, আর এই রাতে বাচ্চারা বায়না ধরেছে চিকেন খাবে। তো আমার বাসায় প্রিয় খাবারগুলোর মধ্যে এই খাবারটা একটা অন্যতম খাবার। তো কিভাবে আমি বারবিকিউ চিকেন উইংস তৈরি করছি সেটাই শেয়ার করছি। প্রথমে আমি 10 পিস চিকেন উইংস নিয়ে নিয়েছি, এগুলোকে আগে থেকে পরিষ্কার করে নিয়েছি। অন্য একটা বাটির মধ্যে আমি কিছু আটা নিয়ে নিয়েছি, সেখানে কিছু লবণ মিশিয়ে দিলাম, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ, রসুন গুঁড়া দিয়ে দিলাম, আদা গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়া দিয়ে আমি এটাকে ভালোভাবে মিক্সড করে নিব। এটা চাইলে আপনারা আদাটা বেটেও দিতে পারেন এবং রসুনটাও বেটে দিতে পারেন, তবে শুকনোটা অ্যাপ্লাই করাই বেশি ভালো, এতে ফ্লেভারটা অনেক ভালো আসে। তো আমি এখন সবগুলো উইংসকে এই মিক্সচারটার মধ্যে ভালোভাবে মিক্সড করে নিব, যেন সব গায়ে গায়ে লেগে যায়। এরপরে উইংসগুলো থেকে একটা একটা করে অতিরিক্ত আটাগুলোকে আমি ঝরিয়ে নিব। ঝরানোর শেষে আমি এটাকে সাইডে রেখে দেবো। অন্য একটা প্যানের মধ্যে আমি তেল নিয়ে নিয়েছি। তেলটাকে আমি আগে থেকে লো হিটে রেখে দিয়েছিলাম। এখন আমি উইংসগুলোকে একটা একটা করে ডুবন্ত তেলের মধ্যে দিয়ে দিব। আর তেলটা অবশ্যই অনেক বেশি হতে হবে। ডুবো তেলের মধ্যে এই চিকেনগুলোকে ব্রাউন করে ভাজতে হবে। একটা কাঁটা চামচের সাহায্যে আমি চিকেনগুলোকে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিব। এটাকে আমি 2 থেকে 3 মিনিট রান্না করব আর ব্রাউন করে ভেজে নিব। অন্য একটা প্যানের মধ্যে আমি কিছু বাটার নিয়ে নিয়েছি। বাটারটাকে ভালোভাবে, বাটারটা গলে গেলে এখানে আমি বারবিকিউ সসটা দিয়ে দেবো 1 থেকে 4 চামচের মতো। তারপরে সসটাকে বাটারের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আর চিলি সস দিয়ে দেবো 1 টেবিল চামচ। এখন আর কিছু চিনি দিয়ে দিব। সবগুলো উপকরণকে ভালো করে এভাবে মিক্সড করে নিব। এটাকে আমি এভাবে 2 মিনিট রান্না করব। 2 মিনিট রান্না করা হয়ে গেলে আমি আমার ফ্রাই করে রাখা চিকেন উইংসগুলোকে এটার মধ্যে দিয়ে দিব। চিকেন উইংসগুলোকে এটার মধ্যে দিয়ে দেওয়ার পরে চিকেনগুলোকে ভালোভাবে সসটার সঙ্গে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নিতে হবে। অবশ্যই মনে রাখতে হবে সসটা যেন চিকেনের গায়ে গায়ে লেগে যায়। এভাবে 2 থেকে 3 মিনিট রান্না করতে হবে, আর অবশ্যই লো হিটে করতে হবে। তারপরে এরকম গায়ে গায়ে লেগে গেলে রান্নাটা বুঝে যাবেন যে রেডি হয়ে গিয়েছে। তো আমার চিকেনগুলো অলরেডি ডান। এখন আমি এটাকে গরম গরম পরিবেশন করব। আর পরিবেশন করার আগে অবশ্যই আপনারা আপনাদের ইচ্ছা মতন ডেকোরেট করে নিতে পারেন। তবে আমি এখানে কিছু তিল বীজ দিয়ে দিব। তিল বীজ দিয়ে দিলে দেখতেও যেমন ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর কিছু আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। আপনারা চাইলে কাঁচামরিচ, পেঁয়াজ দিয়েও এটা সার্ভ করতে পারেন। তো কেমন লাগলো আজকের বারবিকিউ চিকেন রেসিপিটা? আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।